বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো থাম্বনেল টাইটেল দেখে অনেকে বুঝছেন আসলে কি বিষয় নিয়ে আলোচনা করবো আর কি। তো প্রান্তিক খামারিরা যারা আছেন, হয়তো দেখা গেছে অনেকের ঘাস মরে গেছে বা পানি উঠে ঘাস হচ্ছে না বা অতিবৃষ্টির কারণে হয়তো আপনি ঘাস পান নাই সময় মতো আর কি। তো দেখা গেছে গরুকে তো খাবার দিতে হবে, না হলে তো আর গরু গরু তো আর খাবার না খাওয়াইয়া রাখা যাবে না। তো অনেকে দেখা গেছে আপনার বিভিন্ন যে রাস্তাঘাটের মানে পাড় থেকে বা বিভিন্ন ক্ষেত থেকে আপনার বিভিন্ন আগাছা তারপরে ঘাস এনে গরুকে খাওয়ান। তো কিছু কিছু সময় দেখা গেছে কেউ কেউ বিভিন্ন জায়গায় আপনার গরুকে বেঁধে রেখে দিচ্ছেন, ওই জায়গাতে যা ঘাস আছে ও ওর মতো করে খাচ্ছে আর কি। তো ইদানিং কিছু আপনার সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে বা ফেসবুকে আপনার অনেকগুলো ভিডিও দেখছি যে যাদের কিছু ঘাস খেয়ে আপনার গরু বিভিন্ন সমস্যায় পড়ছে, মারাও গেছে। তো যেই গাছটা খেয়ে আসলে মূলত হচ্ছে যে গরু মারা গেছে, সেই গাছটা হচ্ছে যে এটা। তো অনেকে এলাকায় এটা থেকে হিয়ালমুতি বলে বা শিয়ালমুতি বলে আর কি। তো এটা হচ্ছে যে আপনার চেনার উপায়টা হচ্ছে কিরকম, যে আপনার এই যে প্রত্যেকটা পাতার মধ্যে এক ধরনের আল আল থাকবে, হ্যাঁ। এরপর হচ্ছে এটার ফুলটা থাকবে এরকম। ফুল তো ছোট অবস্থায় বের হয় না, যখন বড় হয়ে যায় সেক্ষেত্রে আপনার এই ফুলটা আপনার এভাবে বের হয় আর কি। এই যে, তো এই ফুলটা হচ্ছে এরকম থাকবে। আর গাছটা দেখেন মোটামুটি ভালোই বড় হয়। আর ছোট থাকা অবস্থায় আমি দেখাই, ছোট থাকা অবস্থায় ঠিক এরকম থাকে। এই যে ছোট থাকা অবস্থায় ঠিক এরকম থাকবে এই গাছটা, হ্যাঁ। এই গাছটা যদি আপনার গরু যদি বেশি পরিমাণে খেয়ে নেয়, সেক্ষেত্রে হবে কি যে আপনার গরুর পেটটা মানে ধরেন আপনার ফুলে যাবে, ফুলে গিয়ে পেটটা পুরোপুরি টাইট হয়ে যায় এবং হচ্ছে যে ওর প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ হয়তো বা দেখা গেছে ঘন্টা দুই তিনেক বা পাঁচ ছয় ঘন্টার ভিতরে হয়তো গরুটা অনেক সময় মারা যায় আর কি। তো বিস্তারিত আসলে আমি এর আগে একটা আমার ইউটিউবে ফেসবুকে একটা রিলস ভিডিও দিছিলাম। তো রিলস ভিডিও দেওয়ার মধ্যে ওই রিলস ভিডিওটা প্রায় two point one point three million মানে তেরো লাখের মতো ভিউ হয়েছে আর কি। তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমার হয়তো দুই বছর আগে দেখা গেছে একটা গরু মারা গেছে বা দুইটা গরু মারা গেছে, বা দেখা গেছে সমস্যায় পড়ছি, ডাক্তার না চিকিৎসা করার পরে ভালো হয়েছে। তবে যারা এই গাছটা খাওয়াইছেন বা এই গাছটা চিনছেন, বেশিরভাগ লোকে এই কমেন্টটা করছেন যে এটা খাওয়াইলে ক্ষতি হয় বা এটা খাওয়াইলে গরুর সমস্যা হয়, আর হচ্ছে যে অনেকেরই গরু এটা খাওয়ানোর পরে মারা গেছে। তো যারা মূলত হচ্ছে যে এই গাছটা চিনেন নাই, তারা আমাকে অনেক মানে বাজে ধরনের কমেন্টও করছেন। হয়তো আপনারা ভিডিওটা দেখে আসলে ভিডিওর কমেন্ট বক্সে গেলে বুঝতে পারবেন যে আসলে কি ধরনের বাজে কমেন্ট করা হয়েছে আর কি। তো আসলে ভাই আমরা একজন মানুষের উপকারের জন্য ভিডিওটা তৈরি করি। মূলত হচ্ছে যে আমার এখান থেকে যে আহামরি একেবারে অনেক টাকা ইনকাম হচ্ছে, এটা দিয়ে আমি আপনাকে ভুল একটা ইনফরমেশন দিয়ে আমি আপনাকে মানে ভুল বুঝাই আমি ভিউ কামাই নিব, এখান থেকে ইনকাম করে নিব, ওটা আসলে আমার পক্ষে সম্ভব না বা আমি কখনোই করব না। কারণ হচ্ছে যে আমার এটা থেকেই মানে ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করে পকেট চালাইতে হবে বা চলতে হবে, এ ধরনের আমার মানে ই নাই আর কি, হ্যাঁ। বা এই ইউটিউব ফেসবুক থেকে যদি আমি ইনকাম নাও করি, আমার চলার মতো সামর্থ্য আছে, আমার ওটা করার দরকারও নাই বা ভুল ইনফরমেশন দেওয়ারও দরকার নাই। আশা করি যে আমার চ্যানেল থেকে বা আমার ইউটিউব চ্যানেল থেকে বা আমার ফেসবুক পেজ থেকে আজ এখন পর্যন্ত আমি কোনো ভুল ইনফরমেশন দেই নাই বা আগামীতেও আমি কখনো ভুল ইনফরমেশন দিব না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ ওইটা দিয়ে আমি ইনকাম করে গাড়ি বাড়ি করার কোনো ভাই আমার ই নাই আর কি, উদ্দেশ্য নাই আর কি। তো মূলত হচ্ছে যে আপনি এই গাছটা যদি গরুকে খাওয়ান আপনি বিপদে পড়বেন, এতে মানে কোনো সন্দেহ নাই। তো হয় কি, যারা অনেকে আছে যারা বলছে যে আমরা সারা জীবন মানে সারা বছর এটাই খাওয়াইতেছি, হ্যাঁ আমার ছোটবেলা থেকে একবারে আমি এখন বুড়ো হয়ে গেছি এখনো এই ঘাসই খাওয়াইতেছি, মানে আমার গরুর কোনো সমস্যা হয় নাই। অনেকে অনেকে বকচদ মকচদ মানে মানে অনেক ধরনের গালিগালাজ দিছে, যেটা হয়তো বা আমি বলতে গেলে আমার কমিউনিটি গাইডলাইন আসতে পারে। তো হয়েছে যে তারা তাদের বংশের পরিচয় দিছে ভাই, বুঝছেন? আপনি হয়তো গাছটা চিনেন নাই, চিনেন নাই বিদায় আমাকে নিয়ে এভাবে গালিগালাজ করাটা আসলে আমার মনে হয় যে কোনো ভদ্র মানুষের উচিত না আর কি, বা উচিত হয় না, বা কোনো ভদ্র মানুষ সেটা করতে পারে না আর কি। তো যাই হোক, আপনি অনেক ভদ্র মানুষ, আপনার বংশমর্যাদা অনেক ভালো, সে কারণে হয়তো বা আপনি আমাকে গালি দিতে পারেন। এতে আমি একেবারে মানে যে আমার যে খুব কষ্ট লাগছে সেটাও না, আমি ধরে নিচ্ছি যে আপনি পাগল এই আর কি। তো যাই হোক, গাছটা ভালো করে চিনে রাখেন। এই গাছটা একবার দেখেন, এই যে আল আল আছে এই জায়গাটার মধ্যে, হ্যাঁ, তো আর হচ্ছে যে পাতার মধ্যেও আছে, আর এর ফুলটা ঠিক এই যে ফুলটাও দেখে রাখেন এটা। তো এই গাছটা থেকে খাওয়ানো থেকে বিরত থাকবেন। এটা আবার অনেক সময় দেখা গেছে আপনি বড় যদি না পান সেক্ষেত্রে হয়তো দেখা গেছে ফুল পাবেন না। তো ছোট অবস্থায় আপনার এই গাছটা এরকম, এই পাতাটা ঠিক এরকম আর কি। আর এটার যদি আপনি যে পাতাটাকে আপনি ছিঁড়েন, ছিঁড়ে নাকের কাছে নিবেন, একটা গন্ধ আসবে। ওই গন্ধটা এই গাছটা যদি আপনি খাওয়ান আপনার গরুর ক্ষতি হবে, সাবধান। আর আবার আরো কিছু গাছ পাবেন, যেমন এই গাছগুলা কখনো ক্ষতি হয় না, সেম দেখতে সেম, এই গাছটা মোটামুটি শুকিয়ে গেছে। আর এটার ফুলটা হচ্ছে যে একটু হলুদ, এই যে হলুদ কালারের ফুল আর কি। আর এটার পাতাটাও সেম একই রকম, একই রকম, কিন্তু আপনার এটা খাওয়াইলে কোনো সমস্যা নাই। এরপর হচ্ছে যে এই যে আরেকটা আছে, এটার ফুলটা হচ্ছে যে দেখেন এরকম। তো এটার পাতাটা ওটার মতোই, মানে একটু ছোট, কিন্তু এটা খাওয়াইলেও কোনো সমস্যা নাই। কিন্তু মূলত সমস্যা হচ্ছে যে এই গাছটা খাওয়াইলে, এই গাছটা খাওয়াইলে আপনার মূলত সমস্যায় পড়বেন। তো আশা করি ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন বা ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটাকে শেয়ার করে দিবেন, এই কারণে যে আরেকজন ভাইয়ের যাতে উপকার হয়। কারণ হচ্ছে যে ভাই আমরা খামারি, ছোট বড় ছোট খামারি আর বড় খামারি বলেন, আমরা সবাই ভাই ভাই আর কি। তো যাতে আরেক ভাইয়ের ক্ষতি না হয় সে কারণে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।